এবার লোন দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ উঠল একটি সংস্থার বিরুদ্ধে। রবিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের মনসাতলা সংলগ্ন এলাকায়। সংস্থাটির নাম আশার আলো ক্ষুদ্র ঋণ প্রকল্প বলে জানা গেছে। অভিযোগ, গ্রুপ লোন দেওয়ার নাম করে আরামবাগের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে গরিব মানুষদের ভুল বুঝিয়ে লোন দেওয়ার কথা বলে এই সংস্থা। প্রতি মাসে 2640 টাকা করে নিয়ে ফর্ম ফিল আপ করিয়ে আধার কার্ড নিয়ে গ্রাহকদের বলা হয়েছিল 50,000 টাকা লোন দেওয়া হবে। মনসাতলা এলাকায় এদিন সন্ধ্যায় ওই সংস্থার ভাড়া বাড়ির অফিসে গিয়ে প্রায় শতাধিক গ্রাহক জানতে পারেন তারা প্রতারণার শিকার হয়েছেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনা প্রসঙ্গে বাড়ির মালিক বলেন, ওই সংস্থার একজনের সাথে আমার টোটোতে পরিচয় হয়। একটা ঘর ভাড়া দেওয়ার জন্য অনুরোধ করে। আমি কয়েকদিনের জন্য আমার বাড়ি ভাড়া দিয়েছিলাম, টাকা পয়সা আমিও কিছু পাইনি।
ধরে ঘুরেছে, পাড়ায় পাড়ায় ঘুরে বলেছে আপনাদেরকে 2 বছর ধরে 2600, মাসে 2640 টাকা করে দেবেন। গ্রামে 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 ঘুরে বলেছে আপনারা লোন নেবেন, গ্রুপ লোন, গ্রুপ লোন দিবে বলে এনাদিকে সব বুঝিয়েছে। বুঝানোর পর এদিকে বলতে চাইছে যে তোমরা মাসে 2640 টাকা করে দিবে, তোমাদেরকে 50,000 টাকা করে লোন দেবো। এবার এনারা আজকে ডেকেছিল এই ভদ্রলোকের বাড়িতে দুতলায়, এদিকে ডেকে ফর্ম ফিল আপ করে আধার কার্ড পয়সা নিয়ে ফর্ম ফিল আপ করে দিয়েছে। দেওয়ার পর এরা যে প্লাকার্ডটা লাগিয়েছিল, প্লাকার্ডটা লাগিয়েছে, ওরা খুলে রেখে দিয়ে ওরা পালিয়ে গেছে। এনাদিকে বলছে যে এরা ঘর মালিক, ঘর মালিক বলছে আমরা কিছু জানি না, আমরা এখন এসছি অভিযোগ জানাতে, ওরা কিছু ঘর এখন ওরা বলছে আমরা ঘর ভাড়া দিইনি। ওরা আগে বলেছিল ঘর ভাড়া দিয়েছি, পালিয়ে গেছেন, গেট খুলে রেখে দিয়ে গেট ওই দিক দিয়ে ওনার এইটাই বাড়ি। জেঠিমা, পাড়ার দিদি, কাকিমারা সবাই দিয়েছে, বৌদিরা। বলি তোমাদের আইডি গ্রুপ দাও, তোমাদের ওইখানে অফিসের অ্যাড্রেস দাও। আমাকে ধমকি দিয়ে বলছে আপনি বেরিয়ে যান এখান থেকে, আপনার এখানে কোনো কাজ নাই। বলার পর আমাকে এরকমভাবে প্রতারণা করে টেনে বার করে দেয়। তারপর ওনাদিকে বললাম তো ওদের দিকে করতে হবে না, আমি অফিসকে যাবো, অফিসে অ্যাড্রেস দাও, আমি কালকে অফিসে যেয়ে দেখে আসবো। ওরা বুঝতে পেরে গেছে যে এই ছেলেটা যে যেতে পারে, ওই জন্য ওরা গুটিলে পালিয়ে গেছে। বাড়িতে কেউ নেই। আমরা থানা থেকে পুলিশ ডেকেছি, পুলিশ এখন এসে উপস্থিত হয়নি। আমরা তো পুলিশের জন্য অপেক্ষা করছি। আমরা
সব গেছিল ম্যাডামরা যে লোন দেবো বাড়িতে বলে এসেছিল, 12 নম্বর ওয়ার্ড থেকে আমি বলছি, ভোটপুরে বাড়ি, ওখানে বলে এসেছিল যে লোন এই যে মনসাতলা, আমরা সবাই ক্লাবের সামনে, আমরা আজকে 2-3 দিন এক সপ্তাহ ধরে যাচ্ছি, দুজনের মতন পয়সা দিয়ে 2640 টাকা করে বললো, 23 সপ্তাহের কিস্তি, 24 সপ্তাহে আমরা ওই বিমা ফিটা যে জমা নিচ্ছি 2640 টাকা, এটা ঘুরে দেবো আমরা হাজার টাকা করে, 40,000 আর 50,000 টাকা মনসাতলা।
লোন পেয়েছেন?
না, পয়সা দেওয়ার পর এই বাড়িওয়ালাই ফোন করেছে, আমরা যখন আমি না লোন দিতে এসে নিয়ে চলে যাচ্ছি পয়সা, আমি বলছি, তাহলে আমাদের একটু ডাউন লাগছে, এখানে অফিস যদি হয় তো লোকের বাড়ি এখানটাকে। তখন ম্যাডাম বলছেন, দুলালি নাম ম্যাডামটা, তখন বলছেন কি না যে না এখানটায় অফিস হবে, আমরা এখানে নতুন করছি, আমাদের তারকেশ্বরে ব্রাঞ্চ আছে। আমার নাম রুমা পণ্ডিত।
টোটো চালাই আর কি, বুঝলেন? টোটো চালাই, এরকম আমার টোটোতে তো পাড়ায় পাড়ায় যায়, যে সব লোক ঠিক করে লোন দেবো বলে।
আপনার বাড়িতে কি করতো ওনারা?
বাড়িতে, আমার বাড়িতে একদিন গেল, বললে যে কাকু একটা বাড়ি ভাড়া দেবে? হ্যাঁ পাওয়া যাবে, দেখে দাও না। আমি বললাম এখন কোথাও বাড়ি ভাড়া পাবো? হ্যাঁ, তা আমার চারখানা ঘর আছে, দুটো সরকারের আর দুটো নিজস্ব, সে দুটো রং হয়ে গেলে দেবো, ঠিক আছে। দেওয়ার পর বললো, তারপর আবার কালকে বলছে হঠাৎ করে কাকু নিয়ে ঘুরতে গেলো, বললো কাকু কালকে আমাদের অবশ্যই 2-1 ঘন্টা থাকতে দিতে হবে, হ্যাঁ আমরা কাগজগুলো ঠিক করে নিয়ে তারপর পরে ভাড়া যেরকম দেবে তখন না। বলছে যখন কমপ্লিট কাজপত্র হয়ে গেল, ওই যে আমাকে ফোন করলো, আমি তখন বাইরে ছিলাম, বললো যে কাকু আসো আমাদের কাজ হয়ে গেছে। দিয়ে বললো হোটেলে খাবো, হোটেলে চলো ইয়ে করে, আর তোমার দোকানটা এখন বন্ধ আছে, জেরক্স করে কিছু দেবো। একজনে জেরক্স করে রেখেছে ওদের ইয়ে আধার কার্ডের, ঠিক আছে, দুলাল বাগ। একদিন গেছিলো খালি, আজকে এসেছিলো মানে কি ওই যে বললো যে কাগজপত্র ফর্ম ফিল আপ করবো, ফর্ম রেডি করবো, কত দলের মেয়েরা আসবে, হ্যাঁ ওগুলো রেডি করে 2 ঘন্টা 2.5 ঘন্টা।
গরিব মানুষ আমরা, সাধারণ আমরা না জেনে টাকাগুলো দেওয়া হয়েছে, আমাদের টাকা আমাদের প্রাপ্য আমাদেরকে বুঝিয়ে দেখ, আমরা কোনো ঝামেলা আমরা কালীপুর থেকে। আমার নাম নাফিসা বিবি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।